Hello friends, welcome to another vlog. নববর্ষ সবাইকে অনেক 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 শুভকামনা। তো দেখো সাজি ভর্তি করে ফুল উঠানো হয়েছে। আর যেহেতু নববর্ষতে এখন ঘরে পুজো দেব, তো দেখো এরকম ভর্তি করে সাজিতে ফুল উঠিয়ে আনলে কি মজা লাগে, তাই না বলো? সবাইকে হ্যাঁ দিতেও অনেকটা ভালো লাগে। তো এখানে দেখো কত বড় বড় জবা ফুলগুলো, তো এখানে সে মাকেও দিয়ে দিলাম। তারপরে এখানে পুজো করে তারপরে গিয়ে চলে গেলাম গোপুর ওখানে। আর গোপুর জন্য নতুন ড্রেসও আনা হয়েছে নববর্ষের জন্যে। তো দেখো কোনটা পরবো কোনটা না ওরকম ভাবতে ভাবতে তারপরে সাদাটা ভাবেছিলাম যে পিঙ্কটা পরাবো, তারপরে আবার হোয়াইটটা পরিয়ে দিলাম। তারপরে নতুন এই যে কানের দুলগুলো ওগুলো আনা হয়েছিল, তো সেগুলো পরিয়ে দিলাম। আর এখানে মেয়েও স্নান দান করে এসেছে। তারপরে গোপুকে এখানে ফুল দিচ্ছে ও। তো ও তো আর একা সাজাতে পারে না, তার জন্য আমি ওকে হেল্প করছিলাম সাজিয়ে দেওয়ার জন্যে। আর তারপরে বলছিলাম যে গীতা এখানেও তুলসী পাতা দিয়ে দাও, তারপরে ওখানেও দিয়েছে। আর রাধারানীকে তো ও লাগলে পাচ্ছিল না, তা দিতে যাচ্ছিল, তারপরে ওর হাতের থেকে নিয়ে আমি দিয়ে দিলাম। তারপর রেডি হয়ে সব পুজো টুজো কমপ্লিট করে বড়োদেরকে প্রণাম করে তারপরে চলে গেলাম রেডি হয়ে শপে। তো দেখো নতুন একটা নাইটি পরে নিয়েছি, সেটা আমার ননদ দিয়েছে। তো এখানে দেখো পুজোর জন্য এসে দোকানে সব কিছু রেডি করে নিলাম আমি আর আমার আরেকজন ননদ। তো দুজন মিলে রেডি ওয়েডি করে তারপরে যে পুজোতে বসে গেলাম। তো জামাইবাবু এখানে পুজো করে দিচ্ছে আমাদেরকে দোকানে, লক্ষ্মী গণেশের পুজো। তারপরে ছিল কিছুটা কাস্টমারও শপে, তারপর ওদেরকে তো আনা হয়েছিল না, তো ওরাও সবাই এসে গেল। দেখো আমার ও বড় ভাগ্নি, ছোটো ভাগ্নি, তারপরে ননদ সবাই, কাকি ওরা সবাই আসলো। তো ও পুরো ঘুমিয়েছিল, দোকানে এনেও ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল, উঠছিল না একদম পুরা। এসেছে কিন্তু ও টেরে নেই ওর যে ও কোনোখানে এসেছে। তো দেখো এখানে ঘুমোচ্ছে ও পুরা। কিউট, কি কিউট লাগে তাই না বলো ঘুমিয়ে থাকলে। আর এদিকে আমার মেয়ে আর দেখো বড় ভাগ্নি মিলে মোবাইল নিয়ে বসে গেছে, ফোন নিয়ে। ওদেরকে আমি যদি ব্যস্ত থাকি না ওদেরকে আর কে পায় ওদিনকার সে। আর তারপরে আমরা অঞ্জলি নিয়ে নিচ্ছিলাম। তারপরে শুরু হলো বিহু নাচ। তো দেখো ওরা যারা এক একজনের পরে একজন আসতে থাকে, যেহেতু আসাম আর আসামের ট্রেডিশনাল সেটাই চলতে থাকে। তো ওরা ওরকম গান গেয়ে গেয়ে ডান্স করে থাকে। তারপরে চলে গেলাম শপের থেকে ঘরে, ঘরেও গিয়ে দেখলাম ওরকম ডান্স এসে, কারণ বিহু নৃত্য করতে এসেছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে ব্লগগুলো শেয়ার করে দিও, আর যারা ফেসবুক পেজের থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।